হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের কম্পিউটার অ্যাপ্লিকেশানের 5 নম্বর অধ্যায় নেটওয়ার্কের প্রকারভেদ ও টপোলজি নিয়ে। আজকের ভিডিওতে আমরা খুব সহজে বুঝে নেওয়া হচ্ছে নেটওয়ার্কের প্রকারভেদটা, মানে হচ্ছে নেটওয়ার্কের যে তিনটি প্রকারভেদ হয় আমরা খুব সহজে বুঝে নেব ল্যান, ম্যান, ওয়ানকে। তো চলো শুরু করি।
অধ্যায় 5, নেটওয়ার্কের প্রকারভেদ ও টপোলজি। তো প্রথমেই আমরা পড়ব অংশ 1, নেটওয়ার্কের প্রকারভেদ, টাইপস অফ নেটওয়ার্ক। নেটওয়ার্ক কয় ধরনের হয় আমরা প্রথমে এটা পড়ব। বিস্তৃতি বা অঞ্চল অনুযায়ী আমরা নেটওয়ার্ককে তিন ভাগে ভাগ করতে পারি। 1 নম্বর হচ্ছে LAN, local area network. Full ফর্মগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। 2 নম্বর হচ্ছে ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আর 3 নম্বর হচ্ছে ওয়ান, ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা সব আমরা ভালোভাবে দেখে নেব আজকের ভিডিওতে। তো চলো আমরা দেখে নিই। ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, সহজ ভাষায় এর সংজ্ঞাটা বুঝে নাও। যে নেটওয়ার্কের যোগাযোগ ব্যবস্থা একটি নির্দিষ্ট ছোট এলাকায় সীমাবদ্ধ, যেমন একটি বিল্ডিং, স্কুল বা অফিস, কলেজের মধ্যে, তাকে লোকাল এরিয়া নেটওয়ার্ক বলে। মানে যে উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, উদাহরণ দেখে দাও। তুমি যদি দেখো একটি স্কুলে অনেকগুলো কম্পিউটার আছে, সবগুলো একে অপরের সঙ্গে কেবলের মাধ্যমে যুক্ত, যাতে একটি কম্পিউটার থেকে অন্যটিতে ফাইল, প্রিন্টার বা ইন্টারনেট শেয়ার করা যায়। এটাই হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। মানে একটা ছোট জায়গার মধ্যে অনেকগুলো কম্পিউটার কেবলের মাধ্যমে যখন যুক্ত থাকে, ফাইল শেয়ার করা যায়, প্রিন্ট করা যায়, ইন্টারনেট শেয়ার করা যায়, তখন তাকে লোকাল এরিয়া নেটওয়ার্ক বলবো আমরা। এই লোকাল এরিয়া নেটওয়ার্কের পরিধি হচ্ছে সর্বাধিক 1 কিলোমিটার বা তার কম এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। লোকাল এরিয়া নেটওয়ার্ক 1 কিলোমিটারের কম এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। এই ল্যান এর মাধ্যমে করা হয়। ল্যানের মাধ্যমে কি করা হয়? ডাটা এন্ট্রি করা যায়, ডেটা প্রসেসিং করা যায়, ইমেল আদান প্রদান করা যায়, ফাইল শেয়ার করা যায়, প্রিন্টার শেয়ার করা যায়, মানে প্রিন্ট করা যায়। এই ল্যানের বৈশিষ্ট্য দেখবো এরপরে আমরা। পরিধি ছোট, ল্যানের পরিধি ছোট, যেটা আগেই বললাম। এর বৈশিষ্ট্য কিন্তু তোমরা মনে রাখবে, পরীক্ষায় দিয়ে দেয় অনেক সময়। ল্যানের বিস্তৃতি সাধারণত একটি ঘর, অফিস, বিল্ডিং বা ছোট এলাকা পর্যন্ত। ল্যানের পরিধি অনেক কম। এরপর হচ্ছে নিজস্ব মালিকানা। এটি সাধারণত কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের নিজস্ব নেটওয়ার্ক। এরপর হচ্ছে 3 নাম্বার রিসোর্স শেয়ারিং। এই নেটওয়ার্কে যুক্ত সব কম্পিউটার ডিভাইস, যেমন প্রিন্টার, স্ক্যানার, ফাইল সার্ভার সবাই ব্যবহার করতে পারে। এই নেটওয়ার্কে যুক্ত কম্পিউটার বা ও ডিভাইস সবাই ব্যবহার করতে পারে ল্যানে যুক্ত।
এরপর হচ্ছে তথ্য ও প্রোগ্রাম ব্যবহার। ব্যবহারকারীরা নেটওয়ার্কে থাকা সব ফাইল, প্রোগ্রাম ও তথ্য অ্যাক্সেস করতে পারে। যারা এই নেটওয়ার্ক ব্যবহার করে তারা সব ফাইল অ্যাক্সেস করতে পারে। এরপর হচ্ছে 5, এর বৈশিষ্ট্য কেবল দ্বারা সংযোগ। ল্যানে ডাটা আদান প্রদানের জন্য কেবল বা তার ব্যবহার হয়, যেমন আর্থনেট কেবল। তবে কেবলের দৈর্ঘ্য এক এক নেটওয়ার্কে আলাদা হতে পারে। ল্যানে মানে কোনো জিনিস ডেটা বা আদান প্রদান করার জন্য হচ্ছে কেবল ব্যবহার করা হয়। এই কী কেবল বের করা হয়, কী কেবল ব্যবহার করা হয়? আর্থনেট কেবল। এরপর হচ্ছে জ্যামিতিক বিন্যাস। ল্যানে কম্পিউটারগুলো একটি নির্দিষ্ট টপোলজি বা বিন্যাসে যুক্ত থাকে, যেমন স্টার বাস রিং। এগুলো হচ্ছে আমরা পরের অংশে পড়বো, মানে পরের ভিডিওতে এই সম্পর্কে আমরা আলোচনা করব। এরপরে 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ল্যানের কম ত্রুটি, লো এরর রেট। ডেটা পাঠানোয় ভুল বা লস হওয়ার পরিমাণ খুবই কম, তাই ল্যান নিরাপদ। ডেটা খুব কমই ভুল হয়, সম্ভাবনা খুব কম। ডেটা পাঠানে সেটা লস বা ভুল হয়ে যায়, মানে ডেটা লস হওয়ার সম্ভাবনা খুবই কম, তাই ল্যান ব্যবহার করা সবচেয়ে নিরাপদ। এরপর হচ্ছে কম খরচ। ল্যান স্থাপন ও রক্ষণাবেক্ষণ তুলনামূলকভাবে সস্তা। তো ল্যানের সুবিধা পড়বো এবার আমাদের। ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক, ল্যানের সুবিধা সহজ গঠন। ল্যান বানানো খুব সহজ, শুধু কিছু কেবল, সুইচ, কম্পিউটার থাকলেই নেটওয়ার্ক তৈরি করা যায়। এটা হচ্ছে সুবিধা, বানানো যেহেতু সহজ গঠন। এরপর হচ্ছে দ্রুত তথ্য আদান প্রদান। তথ্য পাঠানো বা নেওয়া খুব দ্রুত হয়, কারণ দূরত্ব কম। যেহেতু দূরত্ব কম তাই ফাইল শেয়ারটার খুব তাড়াতাড়ি করা যায়। এরপর হচ্ছে কম খরচের কাজ। তথ্য পাঠানো বা শেয়ার করার খরচ অনেক কম, কারণ এটি ছোট এলাকার মধ্যে হয়। এই ল্যান অনেক ছোট এলাকার মধ্যে হয়, মানে তোমাদেরকে যেটা বললাম স্কুল, কলেজ, এরকম ছোট জায়গায় ল্যান ব্যবহৃত হয়, তাই এর ডেটা শেয়ার করার জন্য খরচ অনেক কম লাগে। এরপর হচ্ছে ল্যানের অসুবিধা। ছোট পরিধি, এটি শুধু একটি স্কুল, অফিস বা বিল্ডিংয়ের মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে তুমি এই ল্যান নেটওয়ার্ক ব্যবহার করতে পারবে না, এর বেশি দূরত্ব নেই, এটাই হচ্ছে এর অসুবিধা, ছোট পরিধি। এরপর হচ্ছে কম ডিভাইস যুক্ত, এতে সাধারণত অল্প সংখ্যক কম্পিউটার যুক্ত করা যায়, এতে অনেক কম্পিউটার যুক্ত করা যায় না, এতে সীমিত পরিমাণ কম্পিউটার যুক্ত করা যায়। তো ল্যানের বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, সংজ্ঞা সবই আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটি ল্যানের থেকে বড় নেটওয়ার্ক, ল্যানের থেকে বড়, ল্যানের বড় ভাই হচ্ছে ম্যান, এটি মনে রাখবে তোমরা। একটি শহরের বিভিন্ন এলাকা বা অফিসের অনেকগুলো ল্যান একসঙ্গে যুক্ত হয়ে ম্যান তৈরি করে। এর উদাহরণ হতে পারে কলকাতার বিভিন্ন অফিসের ল্যান একসঙ্গে যুক্ত হলে সেটা ম্যান হতে পারে, মানে অনেকগুলো ছোট ভাই যুক্ত হয়ে একটা বড় ভাই তৈরি হচ্ছে, অনেকগুলো ল্যান যুক্ত হয়ে ম্যান তৈরি হচ্ছে।
ম্যানের বৈশিষ্ট্য, আমরা এখন মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের বৈশিষ্ট্য দেখব। একাধিক ল্যানের যোগফল এর বৈশিষ্ট্য, অনেকগুলো ল্যান মিলেই ম্যান গঠিত হয়, এটা মনে রাখবে বৈশিষ্ট্য। এরপর হচ্ছে বিস্তৃতি, সাধারণত 1 কিমি থেকে 120 কিমি পর্যন্ত এলাকা জুড়ে এটা কাজ করে। যোগাযোগ মাধ্যম, এটা 120 কিমি এলাকা জুড়ে কাজ করে, মানে বুঝতেই পারছো তোমরা, এটা একটা শহর জুড়ে তোমরা এই ম্যানটা ব্যবহার করতে পারবে। এরপর হচ্ছে যোগাযোগের মাধ্যম, fibre optic cable, coaxial cable, microwave বা রেডিও সিগন্যাল। কেবলের মাধ্যমেও করা যায় এই ফাইবার অপটিক কেবল, তারপর কোঅ্যাক্সিয়াল কেবল, তারপর মাইক্রোওয়েভ বা রেডিও সিগন্যালের মাধ্যমেও কিন্তু এই ম্যান যোগাযোগ মাধ্যম করে। এরপর হচ্ছে 5, সব ধরনের ডেটা পাঠাতে পারে, টেক্সট, ছবি, শব্দ সবই পাঠানো যায়। এই ম্যানে কিন্তু সব ধরনের ডেটা পাঠানো যায়, যেটা ল্যানে পাঠানো যায় না। এরপর হচ্ছে 5, ব্যবহৃত যন্ত্রপাতি, রাউটার, টেলিফোন, মাইক্রোওয়েভ, অ্যান্টেনা ইত্যাদি। এই ম্যানে ব্যবহৃত হয় রাউটার, টেলিফোন, মাইক্রোওয়েভ, অ্যান্টেনা, এইগুলি ব্যবহার হয় ম্যানে। এই জন্য আমরা পড়বো ম্যানের সুবিধা। ম্যানের সুবিধা, দূরে তথ্য পাঠাতে পারে, ল্যান থেকে অনেক দূর পর্যন্ত তথ্য পাঠানো যায়। ল্যানে আমরা দেখেছি যে একটা ছোট জায়গার মধ্যেই আমরা তথ্য শেয়ার করতে পারি, কিন্তু এই ম্যানে ল্যানের থেকে অনেক দূর পর্যন্ত তথ্য পাঠানো যায় ম্যানে। এরপর হচ্ছে 2, তথ্য আদান প্রদানের সুবিধা বেশি, ল্যানের তুলনায় গতি ও পরিসর বেশি, ল্যানের তুলনায় ম্যানের গতি কিন্তু বেশি আরও। এরপর হচ্ছে 3, সব ধরনের তথ্য পাঠানো যায়। সব ধরনের তথ্য মানে টেক্সট, অডিও, ভিডিও ইত্যাদি পাঠানো যায়। দেখেছো, আমরা কিন্তু যদি বৈশিষ্ট্যটা ভালো করে পড়ি অনেকটাই আমাদের সুবিধা অসুবিধা তৈরি হয়ে যাবে। এই দেখো, এরপর আমরা পড়বো ম্যানের অসুবিধা, ডিসঅ্যাডভান্টেজ। 1 নম্বর হচ্ছে খরচ বেশি, গঠন ও পরিচালনা ল্যানের চেয়ে ব্যয়বহুল, ল্যানের চেয়ে ম্যানের খরচ বেশি, এটি মনে রাখবে। এরপর হচ্ছে সময় বেশি লাগে, দূরত্ব বেশি হওয়ায় তথ্য পাঠাতে একটু বেশি সময় লাগে, দূরত্ব যেহেতু বেশি তথ্য পাঠাতেও একটু আমাদের কিন্তু বেশি সময় লাগবে। এরপর হচ্ছে গঠন জটিল, একাধিক ল্যান যুক্ত থাকায় সেট আপ অনেক জটিল, অনেকগুলো যেহেতু ল্যান যুক্ত তার জন্য গঠন কি একটু কঠিন। তো আমরা ম্যানের বৈশিষ্ট্য, সংজ্ঞা, তারপর সুবিধা অসুবিধা দেখে নিলাম। এবার আমরা দেখব ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়ান। তো চলো সহজভাবে বুঝে নাও। ওয়ান হলো এমন একটি নেটওয়ার্ক যা বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থাকা কম্পিউটারগুলোকে সংযুক্ত করে। বুঝতে পারছো, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থাকা কম্পিউটারগুলোকে সংযুক্ত করে, মানে এখান থেকে আমেরিকা, আমেরিকা থেকে চায়না, এরকমভাবে অনেক দূর দূরান্ত থেকে সংযোগ করে। এই নেটওয়ার্কের মাধ্যমেই আমরা ইন্টারনেট ব্যবহার করি, বুঝতে পারছো? এই নেটওয়ার্ক, ওয়াইড এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করি। এরপর উদাহরণ দেখে নিই আমরা, ভারতের একটা অফিস থেকে আমেরিকার সার্ভারে ইমেল পাঠানো বা ইউটিউবে ভিডিও দেখা, সবই ওয়ানের কাজ। তুমি এখানে বসে মিস্টার বিস্টের ভিডিও দেখছো, ওটা কীভাবে দেখছো? এই ওয়াইড এরিয়া নেটওয়ার্কের জন্যই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। মিস্টার বিস্ট তো আমাদের ভারতের লোক নয়।
তাই জন্য ওয়াইড এরিয়া নেটওয়ার্ক আছে বলে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা ওইগুলো ইউটিউবে ভিডিও দেখতে পাচ্ছি, এখান থেকে আমেরিকাতে আমরা মেল পাঠাতে পারছি। তারপর ওয়ানের বৈশিষ্ট্য দেখে নিই আমরা। 1 নম্বর, বিস্তৃত এলাকা জুড়ে, একটি রাজ্য, দেশ, মহাদেশ, এমনকি পুরো পৃথিবী জুড়ে বিস্তৃত থাকে এই ওয়ান। এরপর হচ্ছে ল্যান থেকে গঠিত, অনেকগুলো ল্যান একসাথে যুক্ত হয়ে ওয়ান তৈরি করে। অনেকগুলো ল্যান যুক্ত হয়ে কিন্তু ম্যান তৈরি করে, আবার তার থেকেও বেশি ল্যান যুক্ত হয়ে ওয়ান তৈরি করে। এরপর হচ্ছে কখনো অনেকটা কম্পিউটারও সরাসরি ওয়ানের সঙ্গে যুক্ত হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে যোগাযোগের মাধ্যম, তার, ফাইবার অপটিক বা স্যাটেলাইট উপগ্রহ ব্যবহার করে। স্যাটেলাইট মানে উপগ্রহ। যোগাযোগ মাধ্যম কি হিসেবে তার দিয়েও করা হয়, ফাইবার অপটিক স্যাটেলাইটের মাধ্যমে করা হয়। যেমন ইলন মাস্ক স্যাটেলাইটের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করেছে, স্টারলিংক নাম দিয়েছে, তোমরা হয়তো জেনে থাকবে। এই স্যাটেলাইট ব্যবহার করা হয় ওয়াইড এরিয়া নেটওয়ার্কে। এরপর হচ্ছে টপোলজি অনিয়মিত, ওয়ানে কোনো নির্দিষ্ট বিন্যাস সব সময় থাকে না। ওয়ানে স্টার রিং এর টপোলজিগুলো আমরা পরের ভিডিওতে দেখব, তখন তোমরা ভালোভাবে বুঝে যাবে স্টার রিংটা কি আসলে। এগুলি সবসময় ওয়ানে নির্দিষ্ট বিন্যাসে থাকে না। এরপর হচ্ছে তথ্য প্রেরণের গতি। তথ্য প্রেরণের গতি সাধারণত 56 কিলোবাইট পার সেকেন্ড, PS মানে হচ্ছে পার সেকেন্ড, আর কেবি মানে তো তোমরা জানো কিলোবাইট, থেকে 1.544 MB per second পর্যন্ত। মানে ল্যান বা ম্যানের তুলনায় ধীর, অনেক গতি কম, কারণ এ অনেক দূরে যায়, এর পুরো পৃথিবী জুড়ে এই নেটওয়ার্ক, যে তার জন্য এই নেটওয়ার্ক একটু স্লো চলে, ধীর গতি। এরপর হচ্ছে খরচ তুলনামূলক কম, খরচ কমের খরচ, এটা বিশাল পরিসরে হলেও দক্ষ ব্যবস্থায় খরচ নিয়ন্ত্রণে থাকে, এর খরচ তুলনামূলকভাবে কম। এরপর হচ্ছে সরকারি নিয়ন্ত্রণ, বেশিরভাগ ওয়ান পরিষেবা সরকারি বা বড় টেলিকম সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেমন আমি উদাহরণ দিয়েছিলাম স্টারলিংকের। ওয়ানের সুবিধা। এবার হচ্ছে আমরা ওয়াইড এরিয়া নেটওয়ার্কের অ্যাডভান্টেজ দেখে নেব। 1 নম্বর, বিশ্বব্যাপী যোগাযোগ, পৃথিবীর যে কোনো প্রান্তের কম্পিউটারের সঙ্গে তথ্য আদান প্রদান করা যায়। উদাহরণ হচ্ছে অনলাইনে তথ্য ফাইল বা ভিডিও শেয়ার করা যায়। তো আমরা আগেই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি বিশ্বব্যাপী এর যোগাযোগ, এখানে বসে তুমি আমেরিকায় মেল পাঠাতে পারছো। এরপর হচ্ছে ইমেল ব্যবস্থার সুবিধা, ইমেলের মাধ্যমে দ্রুত সস্তায় যোগাযোগ করা যায়, সবসময় টাকা দুই বাঁচে, সবসময় সময় ও টাকা দুই বাঁচে, এটা মনে রাখবে। ইমেলের মাধ্যমে দ্রুত সস্তায় যোগাযোগ করা যায়, সময় ও টাকা দুই বাঁচে। একটু গন্ডগোল হয়ে গেল মাঝখানে।
এরপর হচ্ছে বিজ্ঞাপন ও ব্যবসা প্রসার। বিভিন্ন কোম্পানি তাদের ওয়েবসাইট বা অনলাইন বিজ্ঞাপনের মাধ্যমে প্রোডাক্ট সারা বিশ্বে প্রচার করতে পারে। তোমরা ফ্লিপকার্ট থেকে জিনিসপত্র কেনো, এই যে তারা তো ফ্লিপকার্টের জিনিসপত্র তো দিয়ে রেখেছে, এবং ইউটিউবে তোমরা অনেক সময় দেখে থাকবে, অ্যাড দেখে থাকবে প্রোডাক্টের কী বলে ওটাকে স্পন্সার করে, ওটা দেখে তোমরা কিনতে আগ্রহী হও। ওই ওয়েবসাইটে গিয়ে অনলাইন বিজ্ঞাপন দেখলে ওয়েবসাইট থেকে তোমরা কিনে নিলে, এটাই হচ্ছে বিজ্ঞাপন ও ব্যবসা। এরপর হচ্ছে ইন্টারনেট ব্যবহার। ওয়ানের সবচেয়ে বড় উদাহরণই হলো ইন্টারনেট, যার মাধ্যমে video conference, online meeting, web class ইত্যাদি করা যায়। মানে বুঝতে পারছো, ইন্টারনেট ওয়ানের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ইন্টারনেট, যার মাধ্যমে video conference, online meeting, web class ইত্যাদি করা যায়। এরপর হচ্ছে ওয়ানের অসুবিধা, এটা তোমরা ভালোভাবে মাথায় রাখবে। ভাইরাসের ঝুঁকি। এবারে দেখো, যেহেতু সবাই যুক্ত হতে পারে, তাই ভাইরাস বা হ্যাকিংয়ের ঝুঁকি সবচেয়ে বেশি এই ওয়ান ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এরপর হচ্ছে খরচ বেশি, গঠন ও রক্ষণাবেক্ষণের খরচ ল্যান বা ম্যানের তুলনায় অনেক বেশি। ওখানে বলেছি, ওখানে তোমাদেরকে বৈশিষ্ট্যতে বললাম যে তুলনামূলকভাবে কম, যেহেতু এটা পুরো পৃথিবী জুড়ে সেই তুলনায় এর একটু কম, কিন্তু ল্যান বা ম্যানের তুলনায় অনেক বেশি খরচ। এরপর হচ্ছে তথ্য প্রেরণের ভুল হতে পারে, দূরত্ব বেশি হওয়ার কারণে কখনো কখনো তথ্য বিকৃত হয়ে বা হারিয়ে যেতে পারে। মানে দূরত্ব যেহেতু অনেকটা, তার জন্য কখনো কখনো তথ্য ভুল চলে যেতে পারে আর হারিয়েও যেতে পারে, তথ্য না পৌঁছাতেও পারে। তারপর হচ্ছে গতি কম, দূরত্ব বেশি হয় ডেটা ট্রান্সফার স্পিড তুলনামূলকভাবে ধীর। এত দূরে তুমি তোমার বন্ধুর কাছ থেকে হটস্পট নিচ্ছ ধরো, তা তোমার বন্ধু যখন একটু দূরে চলে যায় তখনই কিন্তু তোমার নেটওয়ার্ক স্লো দেয়, হটস্পট নিচ্ছ তাহলে তখনই নেটওয়ার্ক স্লো দেয়, এরকমই ব্যাপারটা। এটা যেহেতু পৃথিবী জুড়ে, তাই এখান থেকে আমেরিকায় বা চায়নায় পাঠাতে গেলে তো তোমাদের স্পিড কম হবেই, তুলনামূলকভাবে ধীর, তার এর গতি কম এর জন্য। এবার আমরা ল্যান ম্যান ওয়ানের পার্থক্য সহজ টেবিল আকারে দেখে নেব, বেশি বড় নয়, একদম ছোট ছোটোভাবে। এটি তোমরা পার্থক্য খুব সহজে মনে রাখতে পারবে। বিষয় এখানে আছে ল্যান ম্যান ওয়ান, ঠিক আছে। বিস্তৃতি, ছোট এলাকা 1 কিমি পর্যন্ত বা তার কম ল্যান ব্যবহার করা হয়। শহর টাউন লেভেল 1 থেকে 120 কিমি পর্যন্ত। এরপর হচ্ছে ওয়ান ব্যবহার করা হয় দেশ, মহাদেশ, বিশ্বব্যাপী, পুরো পৃথিবীতেই এই ওয়ান ব্যবহার হয়। উদাহরণ হচ্ছে স্কুল, অফিস, কলেজ, শহরের কেবল নেটওয়ার্ক। শহরের কেবল নেটওয়ার্ক হচ্ছে এই ম্যানের বৈশিষ্ট্য, ম্যানের উদাহরণ সরি। আর ইন্টারনেট হচ্ছে এই ওয়ানের উদাহরণ। এরপর হচ্ছে সংযোগ মাধ্যম, কি মাধ্যমে এটা যুক্ত করা আছে, টুইস্টেড পেপার বা কোএক্সিয়াল কেবল। আর ওয়ানকে যুক্ত করা আছে ফাইবার অপটিক কেবল দ্বারা।
এরপর তোমাদের হচ্ছে ফাইবার, টেলিফোন লাইন বা স্যাটেলাইট। এরপর তোমরা দেখে নাও গতি হচ্ছে ল্যানের সবচেয়ে বেশি, তারপরে এর মাঝারি সবচেয়ে কম, গতি সবচেয়ে কম হচ্ছে ওয়ানের, যেহেতু পুরো পৃথিবীতে এই নেটওয়ার্ক পুরো অনেক দূরে দূরে ব্যবহার হয়, আর এর গতি মাঝারি, আর এটি সবচেয়ে কম। আর খরচ সব থেকে কম ল্যানের, তারপরে হচ্ছে মাঝারি হচ্ছে ওয়ানের, আর সবচেয়ে বেশি হচ্ছে সরি এটা ম্যানের মাঝারি, আর ওয়ানের সবচেয়ে বেশি। এরপর হচ্ছে গঠন জটিলতা, গঠন হচ্ছে সহজ, এই গঠন হচ্ছে সহজ ল্যানের, কিছুটা জটিল যেহেতু কয়েকটা ল্যান যুক্ত হয়ে যেহেতু ম্যান তৈরি হয়, তার জন্য কিছুটা জটিল ম্যানের। আর খুব জটিল হচ্ছে এই ওয়ানের, যেহেতু অনেকগুলো ল্যান তৈরি হয়ে ল্যান যুক্ত হয়ে একটি ওয়ান তৈরি হয়, তাই এর গঠন খুব জটিল। মালিকানা, মালিকানা হচ্ছে একটি প্রতিষ্ঠানের, যে স্কুলের ল্যান এরিয়া নেটওয়ার্ক স্কুলের মধ্যে ব্যবহার, তাহলে স্কুল ওর মালিক। শহর বা কর্পোরেটর, শহরের যে কর্পোরেটর আছে সে তার মালিক। সরকারি বা আন্তর্জাতিক, সরকারি হতে পারে সেটা আন্তর্জাতিকও হতে পারে এই ওয়াইড এরিয়া নেটওয়ার্কের। মনে রাখার কিছু ট্রিক্স আছে এখানে, ল্যান ছোট পরিসর, ম্যান শহর পরিসর, ওয়ান বিশ্ব পরিসর।
আশা করছি ডিয়ার স্টুডেন্ট তোমরা টপিকগুলো বুঝতে পেরেছো। যেই টপিকটা তোমাদের মনে হচ্ছে তোমরা বুঝতে পারোনি সেটা কমেন্টে অবশ্যই জানাও, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, যদি তোমরা এর পরের ভিডিওগুলো দেখতে চাও, পরের পার্টের ভিডিওগুলো দেখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো, যাতে ভিডিও আপলোড হলেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।